সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। দেখেন সবাই মিলে আবার আমরা অরিত্রদের বাসায় আসলাম। এই তো অরিত্র, তারপরে হচ্ছে আমার কাজিন ঋতু, ওর ছেলে, সবাই মিলে আমরা আবার কাকাদের বাসায় আসলাম। ডিসেম্বরে একটা ছোট্ট গেট টুগেদার ছিল আর কি, সবাই মিলে একসাথে। দেখেন আমাদের ঋতুর ছেলে বর্ণ কি সুন্দর করে নাচ করছে। ওটা হচ্ছে নিশার ছেলে, দোনোটা একদম সেম সেম টুইনের মতন। দেখেন এটা সাহিত্য। এই তো তারপর সবাই বসে বললাম বাচ্চাদের নিয়ে একটু বাইরে ঘুরে আসি, সাথে আমার খুলুমা খুলুমা সহ সবাই একটু ঘুরতে আসলাম। কাকার বাসার চারিপাশে এত সুন্দর পরিবেশ, সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে একটু চারিদিকে ঘুরে রোদে তারপর বাসায় গেলাম। দেখেন বাচ্চারাও এত খুশি, তাদের মাসির সাথে ঘোরাফেরা করছে। এটা হচ্ছে আমাদের উসুমণি, এটা আমার খুলুমা। দেখছেন সবাই মিলে আমরা অনেক আনন্দ করছি। আদি তো আছেই, আদি তাদের বড় দাদা, সবাইকে গাইড করে নিয়ে যাচ্ছে, আনতেছে, সবাইও দাদার সাথে সাথে। তো এদিকে আমরা ঘুরে আস্তে আস্তে দেখি এখানে কাকা সবাইকে মানে খাওয়াচ্ছে। তো এদিকে তারপর আদিরা বসে গেল সবাই মিলে। আসলে অনেক সুন্দর একটা দিন ছিল, খাওয়া দাওয়া সব কিছু বরাবরের কাকিমার রান্না তো অনেক মজা। খাওয়া দাওয়ার পরে দেখেন বাচ্চারা সবাই মিলে ওরা গল্প করছে, একমাত্র মামা ওইখানে উপস্থিত, মামার সাথে খুব এনজয় করছিল। এটা আমার মাসি এবং মেসো, আমাদের ঋতু শ্বশুর শাশুড়ি। তো সবাইকে নিয়ে আসলে অনেক সুন্দর একটা দিন ছিল। তারপর যথারীতি খেতে বসে গেলাম মজার মজার খাবার নিয়ে। টুকটাক একটু আমিও ভিডিও করে নিলাম। আমার সাজমা দেখেন অনেক মজা মজা রান্না করেছিল, সবজি, মাংস, পাবদা মাছ, চিংড়ি মাছ, তারপর বড় মুরগিগুলা, বড় বড় যে লাল মুরগি, সোনালি মুরগি, তারপর সালাদ, ডেজার্ট, সব কিছু মিলিয়ে আসলে অনেক সুন্দর এবং অনেক মানে আনন্দের একটা দিন ছিল। সবাই মিলে আমার কাজিন চম্পাও এসেছিল, হয়তো আসলে ভিডিওতে তোলা হয়নি, লাস্টে আমি ছবি শেয়ার করব আপনাদের সাথে। তো আমি আমার মতো করে যেটা ভালো লাগছে ওটা নিচ্ছি, সুন্দর করে খাচ্ছি। আবার আমার কুলুমা, সেজমা, আমি, তারপরে সবাই মিলে একসাথে খেতে বসলাম। এই তো খুব ভালো লাগছিল। সেজমা আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে। দেখেন আমার সেজমা মজার মজার তরকারি সব কিছু নিয়ে আমি বসে গেলাম, ভিডিও বানাচ্ছি। আমার কাকারা বলতেছে তুই কি শুধু ভিডিও করবি, ভাত খাবি না? আমি তো খাচ্ছি, খেয়ে খেয়ে ভিডিও করছি আর কি। সবগুলো রান্না এত মজা হয়েছিল। এই তো আপনাদের সাথে একটু টুকটাক করে শেয়ার করলাম।
ডেজার্ট ছিল, আবার।
তো সবশেষে দেখেন কাস্টার্ড এত মজা হয়েছিল, আমার কোনো মনে সুন্দর করে কেটেছে। আর আমার সাথে মা আবার সেটা মিক্সড করেছেন, এত সুন্দর কাস্টার্ড, মজা হয়েছিল অনেক। তো এই তো যতবারই কাকার বাসায় যাই চারিদিকে একটু না ঘুরলে আসলে মনটা ভরে না। জাদুঘরের ভেতরে এত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক মনোরম, সব দিক দিক মিলিয়ে মন একদম জুড়িয়ে যায়। আর ছবি তুলছে আদি, একবার আমাকে তুলে দিচ্ছে, একবার ও নিজে উঠাচ্ছে বা ভাইদের সাথে বোনদের সাথে। এদিকে দেখেন আমি বলছি আমার পরিবারে একটা ছবি তুলে দেয় সব মাসিদের সাথে। মাসিকে পেলে ওরা আসলে অনেক খুশি হয়, আর আমি ওদেরকে অনেক মিস করি। সাথে আমার আর সাথে আমাদের রূপকথা রিমঝিমকে তো অনেক মিস করি। ওরা সহ একসাথে থাকলে আসলে অনেক ভালো লাগতো, কিছুই তো করার নেই, ওরা ঢাকাতে থাকে। তারপরও গত ভিডিও তো আপনারা তো দেখছেন, কাকার বাসায় সবাইকে নিয়ে একসাথে ভিডিও করেছিলাম। তারপরে এদিকে দেখেন আমার কুলুমা, আমাদের ঋতু শাশুড়ি, আমার মাসি, আর রোসমণি গল্প, গল্প নাম হচ্ছে বর্ণ, ঋতুর ছেলে বর্ণকুঞ্জ, আর নিশার ছেলে হচ্ছে গল্প সাহিত্য। কী সুন্দর নামগুলো দেখেছেন। আর আমাদের হচ্ছে রূপকথা রিমঝিম, আর আরেকটা হচ্ছে রোসমণি। সব কাজিনদের বাচ্চাদের নিয়ে ঘুরলাম ফিরলাম, একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দের দিনগুলো কেটেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। যারা আমার পেজে নতুন অবশ্যই লাইক কমেন্টস ফলো করে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সাথেই থাকুন। আর দেখেন ছবিতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আদি সবাইকে নিয়ে সেলফি তুললো, আবার এদিকে আমার কুলুমা, আমি নিঝুমকেও আসলে অনেক মিস করছি। নিঝুম তো তখন ঢাকা ছিল। এই তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই।